বাংলাদেশ, আমার আমার বাংলাদেশ, বাংলাদেশ। বন্ধুরা দেখতে পারলেন, এখন আমি এখানে লিখছি, আমার এখানে একটু ভাঙে নাই, কোনোটাই ভাঙে নাই। এখন আমি এটা আমার বাংলাদেশ লিখছি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা যারা capcut অ্যাপস ব্যবহার করি, আমরা একটা জিনিস খেয়াল করি যে capcut এ বাংলা লেখা যায় না। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো capcut এ কোনো অ্যাপসের প্রয়োজন নাই, capcut এ খুব সহজে বাংলা লিখতে পারবেন। এখন আমি যাব আমার capcut অ্যাপ্লিকেশনে, আমি capcut এ যাব। যাদের capcut অ্যাপস নাই তারা গুগল প্লে স্টোর থেকে capcut ব্যবহার করতে পারবেন। এখন আমার প্রথম কাজ হলো, আমি capcut এ বাংলা লিখতে চাই। আমি যদি এখন বাংলা লিখতে চাই তাহলে লেখাটা ভেঙে যাবে। আমি এখন সাধারণ নিউ প্রজেক্টে যাব। এখন আমি নিউ প্রজেক্টে যেয়ে এখন আমি একটা ছোট্ট একটা ভিডিও সিলেক্ট করব। আমি ছোট্ট একটা ভিডিও যদি সিলেক্ট করি তাহলে আমি এখানে অ্যাটে চাপ দিব। এখন আমাকে নিয়ে যাবে ভিডিও অ্যাপ্লিকেশনে। এখন আমি চাচ্ছি একটু লেখার জন্যে, দেখি লেখা যায় কিনা। আমি অ্যাড টেক্সটে চাপ দিব। এখন আমি এখানে একটু বাংলা লিখতে চাই, দেখি লেখা যায় কিনা। আমি এখন লিখব আমার বাংলাদেশ, বাংলা, বাংলাদেশ। বন্ধুরা দেখতে পারলেন আমার লেখাটা এখন স্পষ্ট হয় নাই, মাঝখানে মাঝখানে আকারে একারে ভেঙে গেছে। তাহলে এখন আমার কি করা উচিত? এখানে আমি কোনো অ্যাপস ব্যবহার করব না। এখানে আমার একটা কাজ, ছোট্ট একটা কাজ করতে হবে। আমি এখন এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গেলে এখন আমি আমার প্রথম কাজ যে ছিল বাংলা কাজ করার জন্যে, আমি এখন সেটিংয়ে যাব। capcut সেটিং উপরে আইকনের মতো আছে, সেটিংয়ে যে আমি এখানে ভাষা সিলেক্ট করব। এখানে আমার আছে ইংলিশ ভাষা। আমি যদি ইংলিশ ভাষা দিয়ে যদি বাংলা লিখতে চাই তাহলে হবে না। এখানে আমি ভাষা সিলেক্ট করব আরবি।
এখানে আরবি সিলেক্ট করে ডানে চাপ দিব। এখন আমি দেখি আমার এখানে যা ছিল সব ডান দিকে হয়ে গেছে, আগে ছিল বাম দিকে, এখন সব ডান দিকে হয়ে গেছে। এখন আমি নিউ প্রজেক্টে চাপ দিব। নিউ প্রজেক্টে চাপ দিয়ে এখন আমি একটা ভিডিও সিলেক্ট করব। এখন আমি একটা ভিডিও সিলেক্ট করব। পরে এখন আমি অ্যাডে চাপ দিব। এটা চাপ দিয়ে এখন আমি এখানে লিখব, আমার এখন সব ডান দিকে হয়ে গেছে। এটা একটু সমস্যা, আগে ছিল বাম দিকে, এখন হয়েছে ডান দিকে। এখন আমি টেক্সটে চাপ দিব। চাপ দিয়ে এখন আমি এখানে লিখব অ্যাড টেক্সট, আমি লিখব আমার বাড়ি। এখন সুন্দর হয়েছে। এখন আপনারা যদি কেউ বাংলা লিখতে চান তাহলে এখানে সেটিংয়ে যায় আপনার এটা আরবি ফাংশন করতে হবে। সেটিংয়ে যায় আরবি ফাংশন করলে আপনি বাংলা লিখতে পারবেন। আপনি বাংলা লিখতে পারলে তখন আপনার এখানে কোনো অ্যাপসের প্রয়োজন হবে না, কোনো ক্রোম ব্রাউজারের প্রয়োজন হবে না। এখন আমি এটা ভিডিওটা একটু এইচডি করে নেব, এমবির কোয়ালিটি বাড়াই দিব। এখন আমি এটা ডাউনলোড করব। এখন আমি আপনাদেরকে এটা আমি আমার গ্যালারি থেকে দেখাবো কিভাবে এটা করা যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমার একটা ভিডিও, আমি এটা লিখছিলাম আমার বাংলাদেশ, এটা ঠিক মতোই আছে। ওকে, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন চাপ দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।